এবং Chief Patron of All India Trinamool Congress Sports Cell Baban Banerjee স্বাগতম, বাবন ব্যানার্জি স্বাগতম, বাবন ব্যানার্জি জিন্দাবাদ, বাবন ব্যানার্জি জিন্দাবাদ, বাবন ব্যানার্জি জিন্দাবাদ, বাবন ব্যানার্জি জিন্দাবাদ, বাবন ব্যানার্জি জিন্দাবাদ। এখন উনি শ্রী বাবন ব্যানার্জি মহাশয় পতাকা উত্তোলন করে আজকের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে চলেছেন এবং দেশের father of the nation Mahatma Gandhi সম্মান জানাতে চলেছেন দেওয়ার জন্য। জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে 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 বন্দে। এবং পতাকা উত্তোলন হতে চলেছে তারই সাথে। জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে বন্দে। বাবন ব্যানার্জি জিন্দাবাদ, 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 বাবন ব্যানার্জি জিন্দাবাদ।
শুভঙ্কর দাস, আমি রানাঘাট নদিয়া জেলার বাসিন্দা। আমার এক বছরের শিশুকন্যা যে একটি রেয়ার ডিজিজ, যার নাম হচ্ছে spinal muscular atrophy, S M A type ওয়ানের রোগে আক্রান্ত। এই রোগের চিকিৎসায় ভারতবর্ষে নেই। ওর চিকিৎসার জন্য একটি ইঞ্জেকশনের প্রয়োজন, যেটার দাম ভারতীয় মুদ্রায় ষোলো কোটি টাকা। তো এত বিপুল পরিমাণ অর্থের টাকা জোগাড়ের জন্য আমি গত ছ মাস ধরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমাজের সর্বস্তরের মানুষের কাছে সাহায্যের আবেদন জানাচ্ছি। সেরকমই কোনো একটা বার্তা শ্রী অমরনাথ প্রসাদ স্যার দেখেছেন এবং আমাকে সে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমি তার কাছে আন্তরিকভাবে চিরকৃতজ্ঞ থাকব যে উনি এরকম মহান উদ্যোগে আমাকে এত দূর থেকে আমি এসেছি ওনার কাছে, সত্যিই উনি এই এই উদ্যোগের জন্য আমার কাছে কৃতজ্ঞ থাকবো। আর বলবো আপনারাও যেরকমভাবে যেরকম থাকবেন, মানুষ মানুষের জন্য, এটাই এই নামের সার্থকতা উনি প্রমাণ করলেন। আমি এটুকুই বলতে চাইছি।
বড় বড় কর্মসূচি কর্মসূচিতে অস্মিতা দাসের জন্যে যেমন আমরা অমরনাথ প্রসাদের তরফ থেকে একুশ হাজার টাকা চেক দেওয়া হচ্ছে, আমি বলবো একে একে আমরাও যদি সবাই একটু একটু করে ওর পাশে থাকি তবে ওর জায়গাটা আরও বাড়বে। এবং আমার মনে হয় এরম ভালো কাজে যদি আমরা মানুষের পাশে থাকতে পারি, মানুষ তবেই এই ভালো কাজকে সার্থক মনে করবে।
ধরো চেকটা দাও বাবু, দাও চেকটা দাও, এক একই চেকটা দাও, চেকটা দাও।
তারপর ওখান থেকে ওকে দেওয়া যাবে, ঠিক আছে?
শ্রী কুণালদা মহাশয় প্রত্যেকেই আজকে কম্বল তুলে দিচ্ছেন গরিব মানুষের হাতে। এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমার।
আজ ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা রাজারহাট অঞ্চলে অমরনাথ প্রসাদের আজকে সহযোগিতায় আজকে আমি এখানে এসেছি। আমার ভাই কুণাল শাহ আছে, চিন্ময় চ্যাটার্জি আছে, সাব্বির আলম আছে, এছাড়াও এই সোসাইটির প্রতিটি কর্ণধাররা এখানে আছেন এবং মায়েরা, ভাইয়েরা, বোনেরা সকলে এখানে আছেন। আমি শুধু একটা জিনিসই বিশ্বাস করি, আমি বক্তৃতায় বিশ্বাসী নই, আমি কাজে বিশ্বাসী। তাই কাজের মাধ্যমে আমি রক্তদান উৎসব করি, যেখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বৌদ্ধ, জৈন সকলকে নিয়ে কাজ করি। এবং আমরা যেমন দুর্গাপুজো করি, আমি ইফতার ইফতার পার্টিও সাতাশ বছর ধরে করি। এবার।
করেছে আপনার মেয়ের জন্য, অস্মিতা সরকারের জন্য, অস্মিতা দাসের জন্য।
অস্মিতা অস্মিকা দাস।
তো আজকে এই অমরনাথ দা এখান থেকে বাবুনগর থেকে আপনাকে একুশ হাজার টাকা চেক দিল, কি বলবেন?
উনি আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, কেন ওনার এই উদার মানসিকতার জন্যই ওরকম মানসিকতা আমি মানে চাইবো যে প্রত্যেকটা মানুষের হওয়া উচিত। তাহলে তাহলেই কোনো ষোলো কোটি কেন, যত বড়োই অ্যামাউন্ট হোক না কেন, মানুষ যদি সেরকম মানসিকতা রাখে তাহলে আমরা সবাই মিলেই পারি যে যে কোনো একটা মানে এরকম বড় রোগেরও মানে চিকিৎসা সম্ভব হবে। এটুকুই সবাইকে বলবো, মানুষের সবাইকে যে যার যাদের কাছে এই বার্তাটা পৌঁছাবে, এরকম মানসিকতা বা এরকম মনোভাব যদি নিয়ে সবাই এগিয়ে আসে তাহলে যে কোনো অর্থই জোগাড় করা সম্ভব হবে।
ধন্যবাদ। আপনার নামটা একটু বলবেন, আপনার নামটা বলবেন।
আমার নাম Shubhankar Das.
ধন্যবাদ।
Nine zero four six eight three seven double one seven এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ। আসলে আমরা ফান্ডিংটা টোটালি ক্রাউড ফান্ডিং ইম্প্যাক্ট গুরুর মাধ্যমে করছি। গুগলে গিয়ে কেউ অস্মিকা দাস লিখলে পারেও ওর ইনফরমেশানটা।
রোগে আক্রান্ত, অনেক সময় আমাদের মিডিয়ার মাধ্যম থেকে সোশ্যাল মিডিয়াতে আবেদন করে। আজকে অমরনাথ দা রাজারহাট থেকে একুশ হাজার টাকা চেক আপনার হাতে তুলে দিলেন, কি বলবেন?
হ্যাঁ, এরম কাজ যদি আজকে প্রজাতন্ত্র দিবসের দিনে, এত ভালো দিনে যদি এরম কাজ করা যায় তবেই কিন্তু সার্থক। আমি মনে করি অমরনাথ প্রসাদ যে কাজটা করলো সেটা সত্যি করেই খুব ভালো কাজ করলো। ইভেন আমি মনে করি এই কাজ আমরা সবাই যদি একটু একটু করে এগিয়ে আসি তবে এই কাজ আরও সার্থক হবে। আমি মনে করি যে কোনো মানুষের প্রয়োজনে মানুষের পাশে থাকাটা খুব প্রয়োজন। যেমন আমি মনে করি রামের রক্ত রহিম নেবে, রহিমের রক্ত রাম নেবে। সেইভাবেই যদি আমরা সবাই একে অপরের পরম্পরা হয়ে যদি কারোর জন্যে কিছু কাজ করতে এগিয়ে আসতে পারি তবেই সেটা সার্থক হবে। আজ প্রজাতন্ত্র দিবসে এত একটা কর্মসূচি, শুধু কম্বল উপহার না, তার সঙ্গে একজন মেয়ে সে এই জায়গায় অসুস্থ, তাকে যদি আমরা এই জায়গা থেকে সহযোগিতা করতে পারি, এটা শুধু সহযোগিতা শুধু এখান থেকেই না, আমি বলবো সমস্ত জায়গা থেকে তার এই টোটাল ব্যাপারটা জেনে একটু সমস্ত কিছু বুঝে আমরা একটু বুঝে নিলে দরকার হলে আমরাও হেল্প করবো।
বাবুদা, এই ইতিমধ্যে দেখা গেছে মদন মিত্র মহাশয় উনিও দান দিয়েছেন টাকা। আপনাদের তরফ থেকে, দলের তরফ থেকে যদি দিদিমণি বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে বা দলের তরফ থেকে যদি আরও হেল্প করা যায়, কি বলবেন?
কী ব্যাপারে?
এই অস্মিতা দাসকে যদি হেল্প করা যায়, ওনার তো একটা না ষোলো কোটি টাকা দরকার।
হ্যাঁ, আমি একটা কথা বলি, এই ব্যাপারে যদি সবাই আমরা একটু আলোচনা করে নিই, আলোচনার মাধ্যমে এটা করব। কারণ আজকে একটু ম্যাটারটা জানতে পারিনি, আজকে একজনের মাধ্যমে অমরনাথের মাধ্যমে দিলাম। আমরা অফিসিয়াল কাগজ ফাগজ সমস্ত কিছু দেখে, ডকুমেন্ট দেখে নিশ্চয়ই তার সঙ্গে থাকবো।
ধন্যবাদ দাদা। প্রজাতন্ত্র দিবসে
আমি তো নিজেকে গর্বিত মনে করছি যে একটা বাচ্চা মানুষকে যেভাবে আমি হাত বাড়িয়ে দিয়েছি, আমি চাই যে সবাই বাংলার প্রত্যেকটা মানুষ যাতে হাত বাড়িয়ে দেয়, যাতে একটা বাচ্চার জীবন আমরা বাঁচাতে পারি।
আর কি কি এখানে অনুষ্ঠান করলেন আজকে?
আজকে আমরা অনুষ্ঠানগুলো পতাকা উত্তোলন করলাম, তারপর দিয়ে গরিব মানুষের কম্বল বিতরণ করছি আমরা।
কতজন কি কম্বল বিতরণ করলেন?
দুশো মানুষকে আমরা কম্বল বিতরণ করছি।
আগামী দিনের ভাবনা চিন্তা,
আগামী দিনে আপনি দেখেছেন যে কালী পুজো যেভাবে আমার চিন্তাধারা ছিল, আগামী দিনে নিশ্চয়ই আরও বড় করে করব।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম অমরনাথ প্রসাদ, রাজ্যের সাধারণ সম্পাদক, S C O B C cell, Trinamool Congress.
ধন্যবাদ। ধন্যবাদ।
আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।